আমি রোজ সকালে মাঠ দিয়ে পড়াতে যাই, তো সেই মতো আজও যাচ্ছিলাম পড়াতে। আর দেখো আজকে কুয়াশা কত, আজকে আমি সাড়ে সাতটায় যাচ্ছি কিন্তু এখনও কুয়াশা, দেখো কত কুয়াশা, মানে পুরো শীতকালের মতন হয়ে গেছে। এটা ফাল্গুন মাস নাকি মাঘ মাস বোঝা যাচ্ছে না। আর দেখো এখানে সর্ষে গাছে কিন্তু সর্ষে হয়ে গেছে, আর মাঝে মাঝে দেখতে পাচ্ছ কেমন মাকড়সার জাল হয়েছে। দেখো প্রচণ্ড কুয়াশা, সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
এই ছিল সেই দিনের দুপুরের মেনু। দুপুরে এইগুলোই হয়েছিল: ঢ্যাঁড়স, আলু, নোনা মাছ দিয়ে ঝাল, টক, ঢ্যাঁড়সের টক নয় চাটনি আর ঝোল। দেখতেই পাচ্ছ ঝোলটা অনেকখানি। আর আমি কিন্তু ঝোল খেতে প্রচণ্ড ভালোবাসি, মানে আমার এত ভালো লাগে সবজি টবজি খেতে কি বলবো। আর এই পুরো ঝোলটা তো আমি একাই খেয়ে নিয়েছিলাম। আর দেখো গেঁড়ি, এগুলো কে পছন্দ করে জানি না, কিন্তু আমি খুবই পছন্দ করি, আমার খুব ভালো লাগে। আর এগুলো কিন্তু অনেক উপকারীও আমাদের শরীরের জন্য, আমার খুব ভালো লাগে। আর তারপরে তো গরমকাল পড়েই গেছে, আর গরমকাল মানে একটু কোল্ড ড্রিঙ্কস জুস এসব তো খাওয়া হয়। আর আমার একটু কোল্ড ড্রিঙ্কসের থেকে একটু জুসগুলো, মানে ফলের জুসগুলো মানে বেশি ভালো লাগে, তো নিয়ে চলে এসেছিলাম বাড়িতে।
একটাই বার করে কাট নাকি এটা একটু
আর এনে প্রথমেই ছোটো ভাইয়ের হাতে দিয়ে দিলাম, আর তারপরে ও এখন সবাইকে ভাগ করে দেবে। সেই জন্য বাড়িতে গ্লাস ছিল প্লাস্টিকের, ও গ্লাসটা বার করলো আর তারপরে সবাইকে ঢেলে ঢেলে দিচ্ছিলো। আর বাড়িতে যারা ছোটো হয় না তার একটু বেশি আদুরেই হয়, যদিও খুব ছোট নয় কিন্তু বাট আমাদের বাড়িতে সব থেকে ছোট সদস্য, তাই সব কিছুতে ওর একটু বেশি অধিকার। আগে ওকে দিতে হয়, তারপরে ও সবাইকে দেয়, হচ্ছে এরকম একটা ব্যাপার।
খেতে আরম্ভ করে দিয়েছে।
আর সবার ফার্স্টে ওই খেলো, আর তারপরে সবাইকে ভাগ করে করে দিচ্ছিল।
আর খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। এটা জীবন ঠান্ডা, এটা মাজা তো কোল্ড ড্রিঙ্কস তো। হ্যাঁ বাবা খায় নে।
আহা, সকালের জলঢালা ভাত আর তার সাথে চপ তৈরি, যেন অমৃত, তাই না? গরমকালে নুন দিয়ে ভাতটা ভালো করে মেখে নিয়ে তাতে একটু টিকনি কেটে চপ তৈরি দিয়ে ভাত, আহা। যাকগে যাক, তোমাদের কেমন লাগে আমি সেটা জানি না, কিন্তু আমার তো খেতে দারুণ লাগে। তবে হ্যাঁ, জল দিয়ে খেলেও বেশ ভালো লাগে, কিন্তু ওই যে একটু বেশি ঠান্ডার ধাত, সেজন্য শখ থাকলেও শখ পূরণ করা হয় না, জলটা আর খাওয়া হয় না, কারণ ওই ঠান্ডা ভাতের জল কিন্তু প্রচণ্ড ঠান্ডা হয়, আমি খেলে তো আমার গলা ধরে যাবে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো গপাগপ করে কিন্তু আমার ভাত প্রায় শেষই করে ফেলেছি আমি। আর সব শেষে ভাত তো শেষ হয়ে গেছে, কিন্তু চপ তৈরি তো শেষে একটু ফেলে রাখতেই হবে, মানে মুখটাকে ভালো করার জন্য ভালো লাগে শেষে এগুলো খেতে। তো আমার তো খাওয়া কমপ্লিট, আর আজকের ব্লগটাও কমপ্লিট। তোমরা সাথে।